আমি মূলত আসছিলাম গরু দাবাই হবে আসা লাগে আসা লাগে পিনা পি একটা মেনশন দিয়েছিলাম এক লাখ লাখ এত খাটতে দিই পাবলিকের লাগে কম সে দিয়ে এখন আইসা দেখতেছি গরু তো দিলই না গরু আসতে কালকে আসবে তবে কত ভালো সামনে গরু অবশ্যই জবাই হবে কত ভালো কে রকম দালাল একটু উদাহরণ দিয়ে যায় কত মুসলিম যদি পেশাব করতে বসে ওইটারে তারা হাই লাইট করে লাগে একদম মুসলিম পেশাব করতে বসে

তা কি আমলিগের পদ तक চাইব না সরকারে? সরকারে। এই যে বিষয়টা ছোটখাটো বিষয়টা এই কথাটা আপনাকে কানে কে দিবে? আপনার গোয়েন্দা সংস্থা দিবে। সুতরাং আমাদের এখানে আশা লাগে গোয়েন্দা সংস্থা বলার উচিত ছিল যে দিয়ে সরকার पोस्टमार्टमে বন্ধ করে দেন। কারণ পাবলিক যখন पोस्टमार्टमের সামনে দাঁড়াবে ওইখানে যখন আমলিগের লোকেরা গুলি চালাবে মানুষ আপনার পদ দেখ চাইবে সরকার আমলিগের না। ঠিক। এই যে আমাদের গোয়েন্দা সংস্থার ব্যর্থতা এখানে আমি জানি গোয়েন্দা অনেক লোক আছে। মাগরিবের পরে সরকারের কানে কানে গিয়ে বলবে প্রিয় সরকার রাস্তাঘাট ঠিক আছে কোনো সমস্যা নাই আসলে তো মানুষ এখানে এসে যান দিয়ে ফেলতেছে তো সরকার মনে করবে রাস্তাঘাটে কোনো সমস্যা নাই গোয়েন্দারা কেন এটা চাইবে কারণ গোয়েন্দারা চায় আমরা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাই দিই আর এটা আর একটু বেশি হয়ে যাক আর বিনিময়ে আমরাই সরকারের চায়। চাই গোয়েন্দা ভাইরা একটা জাতি চান আপনারা এটা মাইনে দেন আপনার মা এই দেশ চলে গেছে আপনারা এটা বুঝতে পারতেছেন না কেন ইচ্ছা করলে 25 তারিখে Волгеদী পাবলিক জনতা এক পত্রালোকে মাটি সাথে মিчай দিতে 25 তারিখে আমরা 25 তারিখে মিশায় দেয় আমরা দেয় দেখাই ডিসওয়ানুপতে আপনারা বুঝতে দেন আমরা দুর্বল হয়ে গেছি এই হলো অবস্থা প্রথম আলো মনে করতে আমরা দুর্বল হয়ে গেছি আরে ভাইwidetildeছেন বোঝে চেষ্টা করেন রাতাইয়া দিয়ে যখন পটললক কি জানা নাম সম্পাদককে সবকি জানা বাপ বাপ নাম দিতে বাপ বাপ নাম মোটেই

একদম সবাই করে পালায়ে ভারতের কোলে দালাল আমেরিকার কোলে দালাল মাইরা সবাই করে পালায়ে পতন চাই বসে বসে দেখে যেটা বলতো এটা দেখা দরকার ভাই এই হলো পতনালয় অবস্থা তো ভাই একদম মানবো না আমরা তো জুলাই আন্দোলনের রাস্তায় ছিলাম প্রিয় সরকার আপনি যদি ব্যতন এই পতনালয় এ দিল্লি এটারকে যদি আপনি রাখেন আপনি তো ব্যত হবে কিন্তু শির আর আপনি যদি ব্যতন পল্লা কথাও আগে আওয়াজ না দে ভাই বুঝেন না হবে আমরা চাই না আপনার ব্যতনটা চাইলাম তবে আপনাকে মাথায় রাখতে হবে আপনার গোয়েন্দা সংস্থা পাবলিক ডিমান্ড কি চায় পাবলিক হাত কি চায় এই নিয়ে বরাবর আপনাকে কোনো রিপোর্ট দিচ্ছে না আমি বলবো দিদিয়া বাড়ি থেকে আনাফাই যতগুলো গোয়েন্দা সংস্থা আছে এদেরকে লাগতি মেরে বের করে দেয়